হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ১৭ই ফেব্রুয়ারি রোজ সোমবার। সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটা জানিয়ে দেব। জানিয়ে দেওয়ার শুরুতে বলে রাখি, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৬ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ১৬২ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৬ টাকায়। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৬ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৪১ থেকে ১৪৮ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫০ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫২ টাকায়। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫০ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫৫ টাকায়। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫২ টাকায়। কেরানীগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৬ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৬ টাকায়। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৮ থেকে ২৪৫ টাকায়। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৭ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৮ থেকে ২৪৬ টাকায়। উজিরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৭ থেকে ২৬৫ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। মাওনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫২ থেকে ২৫৫ টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৭ থেকে ১৬৬ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৫০ টাকায়।
বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৬ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ২৫৫ টাকায়। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৭ থেকে ১৬৩ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫৫ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫২ থেকে ১৫৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৭ টাকায়। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫৫ টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৪ টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৭ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৬ টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৩ থেকে ২৪৭ টাকায়। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। রাজবাড়ীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৮ টাকায়। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৮ টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৮ থেকে ২৪০ টাকায়। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫৫ টাকায়। ঠাকুরগাঁওয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়।
নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৭ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৮ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৭০ থেকে ১৮০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। বাগেরহাটের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪২ থেকে ২৪৮ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৫ থেকে ২৫৫ টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫৫ টাকায়। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৮ থেকে ১৬৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৬ টাকায়। তো এই ছিল আজকে সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।